নমস্কার আমার নাম প্রিয়াঙ্ক চক্রবর্তী আমার বয়স সাত বছর আমার বিষয় আবৃত্তি সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের অনলাইন প্রতিযোগিতা মেধা দু হাজার চব্বিশে আমি অংশগ্রহণ করছি আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বিজ্ঞ খুকি তোমার কিছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠছে বুঝি আমরা যখন উড়িয়েছিলাম ফানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি ও ভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকে পড়া করো পাতা বসে তোমার খুকির পড়া কেমন করো আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি ওমনি কেঁদে ওঠে ওভাবে বা এলো জুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকি খিলখিলিয়ে আসে খেলা করছি মনে করে ও কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চার দিকেতে চাই তোমার খুকি এমনি বোকা হাবা ধোবাইলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গুরুমশাই ও আমাকে ছেঁচিয়ে ডাকে দাদা তোমার খুকি চাঁদ ধরতে চায় গণেশকেও বলে যে মা গানুষ তোমার খুকি નામા તમ ખુકી ભારી છે માનુશ